আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে মোটরটির রিওয়াইন্ডিং দেখাচ্ছি সেটা হচ্ছে যে একটা এক্সপার্টের টু এইচপি ইরিগেশন পাম্প, সেচের কাজে ইউজ করা হয়। আপনার এটা বিলের চাষের কাজের জন্য ইউজ করা হয়। থ্রি ইঞ্চি Delivery Motor, এটার কোরের মাপ চার ইঞ্চি।
ডায়া হচ্ছে যে সাড়ে ছয় সেন্টিমিটার দুই পয়েন্ট, আউটার ডায়া হচ্ছে যে আপনার তেরো বারো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার থেকে দুই পয়েন্ট কম আছে।
Xpert irrigation pump.
Two H P তিন ইঞ্চি Delivery Motor. এটা এটা সম্পূর্ণ রিওয়াইন্ডিং রানিং কয়েল, আর এগুলো হচ্ছে স্টার্টিং কয়েল। স্টার্টিং কয়েল দুটি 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 দুই দুই পুলের কয়েল, মানে দুই কয়েল দুই কয়েল এক পুল। এখানে চার কয়েল চার কয়েল, এই চার কয়েল এক পুল, ওই চার কয়েল এক পুল, অর্থাৎ দুই পুল, দুই পুলের কয়েল। এই জন্য এটা কীভাবে কি বাইন্ডিং করছি, এটাতে রানিংয়ে ইউজ করছি ডাবল তার একুশ নাম্বার আর বাইশ নাম্বার, আর স্টার্টিং ইউজ করছি বাইশ নাম্বার। অরিজিনাল যেরকম ছিল ওরকমই বাইন্ডিং করা হচ্ছে। আপনারা চাইলে এভাবে যদি বাইন্ডিং করেন এটাতে কোনো ধরনের জ্বালা পোড়ার ভয় থাকবে না। কারেন্ট নেবে সর্বোচ্চ দুই এম্পিয়ার, এম্পিয়ারও কম নেবে, আরও কম নিতে পারে। এটা লোডে দিয়ে দেখলে তখন দেখা যাবে। তো সম্পূর্ণ প্রসেসটুকু দেখতে থাকুন। প্রথম কয়েলটি যেই স্লটে বসবে সে স্লট থেকে মাঝখানে চারটি স্লট ফাঁকা থাকবে। এক নাম্বার স্লট থেকে ছয় নাম্বার স্লটে বসবে। আমি যে স্লটে বসাচ্ছি সেটাকে যদি আমি এক নাম্বার ধরি, সেটার বিপরীত পাশ থেকে পাশে গিয়ে ছয় নাম্বার স্লটে গিয়ে প্রথম ফুলের প্রথম কয়েলের দ্বিতীয় প্রান্তটা ওই স্লটে গিয়ে বসবে। এটা যদি এক নাম্বার স্লট হয়, এখান থেকে এদিকে গুনে ছয় নাম্বার স্লটে বাকি। এখানে আমি এক দুই তিন চারটা ফাঁকা রাখবো, ছয় নম্বর স্লটে বসাবো তারগুলো।
এখানে আমি বিজলি কেবলের তার ইউজ করতেছি। এই তারগুলো গুণাগুণ সম্পূর্ণ ভালো, নির্দিষ্ট একটা কোম্পানির একটা সুনাম আছে বিজলি কেবলের, সুপার এনামেলগুলো ভালো। আমি যতটুকু জানি যেটার একটা সুনাম আছে বিজলি কেবলের, ভালো সার্ভিস দেয়, কোয়ালিটিও ভালো।
চারটি স্লট ফাঁকা রাখছি, এটাতে দুইটা এই পাশে স্টার্টিং কয়েল বসবে আর দুইটা ওই পাশে স্টার্টিং কয়েল বসবে। স্টার্টিং কয়েলের দুই পুলের দুই প্রান্ত দুই দিকে বসবে। আর এখানে রানিং কয়েলের দ্বিতীয় কয়েলটি বসানো হয়েছে আট গাড়ি, মাঝখানে সেম সাইডটা স্লট ফাঁকা রয়েছে।
তারের গ্যাসগুলো ভালোভাবে সেটিং করে দিবেন যাতে ফিনিশিংটা সুন্দর হয়। আস্তে আস্তে দুই পাশের তারের <clears throat> ভাঁজগুলো ভালোভাবে ফিনিশিং করে দিবেন যাতে দেখতেও সুন্দর হয়, ফিনিশিং আসে ভালো। যতই ভালো ফিনিশিং আসবে ততই মজবুত থাকবে কয়েলটি।
আমার এখানে রানিং কয়েলের প্রথম পুলের সাইডটি কয়েল বসানো শেষ। প্রথম পুলের কয়েলের মাঝখানে চারটি সলেট ফাঁকা আছে, যেগুলো স্টার্টিং কয়েলের জন্য রাখা হয়েছে। আর এখানে দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমার প্রথম পুল থেকে দ্বিতীয় পুলের মধ্যে কোনো ধরনের জোর হয় নাই, একদম ডাইরেক্ট কানেকশন, যেটা আপনার তার পেঁচানোর সময় করে নিতে হবে। ডাইরেক্ট কানেকশনের পেঁচানোটা কীরকম কীভাবে ফেঁচাইতে হবে সেটা সেটা প্রথম কয়েলটি যদি বাহু ফেঁচান, দ্বিতীয় কয়েলটি উল্টা ফেঁচাইতে হবে। আর প্রথম কয়েলের বড় কয়েলের শেষ প্রান্ত থেকে দ্বিতীয় ফুলের প্রথম কয়েলের শুরু প্রান্তটা হবে উল্টা দিকে, তাইলে আপনার এখানে কোনো ধরনের জোর দিতে হবে না। রানিং কয়েলের দ্বিতীয় পোলের ছোট কয়েলটি বসাচ্ছি, সেম যেভাবে প্রথমে ছয় গাড়ে বসাইছি এখনও ছয় গাড়ে বসাইতে হবে।
ভিডিও
ঠিক আছে তো ওহাদ চ্যানেল আগত আগরে মাত্র আছিল হামু
হয় তোমার পরিবেশ দিবা মোটর ভিজাই বেলায় তাহলে ফিটিং হয়ে।
সাবস্ক্রাইব করে নেবে।
এক হাজার
আমার রানিং কয়েলের কাজ শেষ। রানিং কয়েলের আপনার আমি এখানে তার গ্যাস ইউজ করছি একুশ নাম্বার আর বাইশ নাম্বার। এটা হচ্ছে আমার একটা ছোট্ট ভাই পান খাইয়ে মুখে হাসি দিয়ে মার দিছে। এখানে আমার বাকি আছে স্টার্টিং কয়েল। আমি এখানে তার গ্যাস ইউজ করছি একুশ নাম্বার আর বাইশ নাম্বার। প্রথম কয়েলে টান দিছি তিরিশ, দ্বিতীয় কয়েলে একত্রিশ, তৃতীয় কয়েলে বত্রিশ, চতুর্থ কয়েলে তেত্রিশ করে টান। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে অগ্রসর হতে অনুপ্রেরণা দেবে, সেজন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
হ্যালো, ওই একমাত্র সমস্যা আর কিছু নয়। তো এইতে বহুত করে নচাইল না, পরে দেখি দে তার বলে হুম তো।
আমার স্টার্টিং কয়েলের প্রথম পোল বসানো শেষ, স্টার্টিং কয়েলের দ্বিতীয় পোলের প্রথম কয়েলটি বসাবো।
তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না।
ফাইনালি আমার কয়েল বাইন্ডিং শেষ। এখন বাইন্ডিং করতে হবে, সুতা দিয়ে ভালোভাবে কানেকশন করতে হবে। এরপরে লোডে দিব, কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয় না নেয় সেটা দেখা যাবে। সো
কয়েলের রানিং স্টার্টিংয়ের মাঝখানে সেপারেট পেপার দিয়ে ভালোভাবে সেপারেট করে নিতে হবে, যাতে রানিং স্টার্টিংয়ে কোনো ধরনের কানেকশন হয়ে না যায়, যদি শর্ট সার্কিট লিকেজ টিকেজ যাতে না থাকে সেজন্য সেপারেট পেপার দিয়ে নিতে হবে ভালোভাবে। শক্ত সুতা দিয়ে ভালো করে তারগুলোকে মজবুত করে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরে বার্নিশ করতে হবে, যাতে বার্নিশগুলো শক্তভাবে লেগে থাকে হার্ডভাবে, সেজন্য ভালো শক্ত সুতা দিয়ে বাঁধতে হবে কয়েলগুলো যাতে ব্যালেন্স ঠিক থাকে। আর যদি শক্ত সুতা দিয়ে যদি না বানান তাহলে ব্যালেন্স ব্যালেন্স ঠিক থাকবে না, ব্যালেন্স ঠিক না থাকলে কয়েলগুলো এলোমেলো হয়ে যাবে, কয়েল সমস্যা হবে। সেজন্য ভালো শক্ত সুতা দিয়ে বাইন্ডিং করে নিতে হবে যাতে এলোমেলো না হয়।
আমার এখানে রানিং কয়েল, স্টার্টিং কয়েল যে সাইডটি লিড হয়েছে সাইডটি লিডগুলো আমি ইনসুলেশনগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি কানেকশন করে নিব কেবলগুলো। করবো। আর দুটো একটা সিরিজ থাকবে, একটা ক্যাপাসিটার ফেজ থাকবে একটা।
বার্নিশ করার সময় ভালোভাবে বার্নিশ করবেন। বার্নিশ করার পরে ম্যাক্সিমাম চার পাঁচ ঘন্টা রোদে শুকাবেন, বাতাসে শুকাবেন। শুকানোর পরে বডিতে ফিটিং করবেন, তাহলে আপনার ভালোভাবে শুকাইলে কয়েলটার মজবুত শক্তি ভালো থাকে, টেকসই ভালো হয়। সেজন্য ভালোভাবে বার্নিশ করবেন যাতে কোনো ধরনের গ্যাপ না থাকে, একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বার্নিশ করে নেবেন। ভালোভাবে বার্নিশ করে নেন, কোনো সমস্যা না হয়। বার্নিশ যত ভালো হবে তত কয়েলটা ভালো হবে। বার্নিশ ভালোভাবে করেন, ভালোভাবে বার্নিশ করে নিন।
আলহামদুলিল্লাহ আমার কয়েলের কাজ শেষ। এখন আমার পাম্পের কাজ করতে হবে। পাম্পের দুটি বিয়ারিং আছে, বেয়ারিং দুটি পাল্টাইতে হবে, এই যে একটা বেয়ারিং, এই যে একটা বেয়ারিং, এই দুটি বেয়ারিং চেঞ্জ করতে হবে। আর এই মাঝখানে আছে ওয়াটার সিল, ওয়াটার সিলটাও পরিবর্তন করতে হবে। এছাড়া আদার্স যদি কোনো ধরনের সমস্যা থাকে পাম্পের ভিতরে সেটাও দেখতে হবে। এখন আমি পাম্পের কাজটুকু শেষ করবো, এরপরে কয়েলটু বডিতে ফিটিং করে নেব। ফাইনালি আমার coil binding, finishing, bearing, water seal, capacitor সবগুলোই লাগানো কমপ্লিট। এখন আমি পাওয়ার দিয়ে দেখব কতটুকু অ্যাম্পিয়ার নিচ্ছে, আরপিএম ঠিক আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখি। মোটর রান হয়ে গেছে, কারেন্ট নিচ্ছে four point four ampere, four point four ampere, four point four ampere current নিচ্ছে লোডে।